নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল 26শে মে থেকে 1 জুন কেমন যাবে এই সপ্তাহটা তোমাদের জন্য। তো প্রথমে কিছু বলে রাখি কথা, তারপরে ডে টু ডে বিচার করব। প্রথমে বলবো এই সপ্তাহটা তোমাদের কর্মক্ষেত্রে তোমাদের উপরে বসের বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজর থাকবে, মানে তোমরা কি কাজ করছো, কেমন করছো, এটা নজর রাখবে তারা। তো মানে ওয়াচ করা যাকে বলে। তো নতুন প্রজেক্ট হাতে পেতে পারো, হাতে আসবে, সেখানে তোমাদের দায়িত্ব বাড়বে, কর্তব্য বাড়বে এবং সেখানে তোমার গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে, ভূমিকা বাড়বে। তো সেখানে প্রজেক্ট, নতুন প্রজেক্ট মানে সেখানে হলো যে তোমার সিদ্ধান্তই ফাইনাল, এরকম ব্যাপার হতে পারে। তো অফিসের কিছু চাপ থাকবে, তবে প্ল্যানিং করে এগোলে তোমাদের চাপ কিছুটা কমতে পারে আর ম্যানেজ করা যেতে পারে। কারো কারোর কমিউনিকেশন স্কিল বাড়বে এই সপ্তাহটা। ব্যবসায় মিশ্র ফল, ব্যবসায় কিন্তু মিশ্র ফল আসবে। আর নতুন কিছু যদি ডিল করার থাকে তাহলে বলবো যে একটু সাবধানে ডিল করবে, কারণ ডিল করার এই সপ্তাহটা একটু একটু সাবধান থাকার সময়। এই সপ্তাহটা তেমন মানে মিশ্র ফল পাওয়ার সময়। ব্যয় বাড়বে, মানে খরচ বাড়বে আর কি। তো সপ্তাহের শেষ দিকটা যারা নিবেশ করতে চাও তাদের জন্য ভালো বলবো, সপ্তাহের শেষ দিকটা নিবেশ করলে ভালো ফল পাবে, মানে রিটার্ন পাবে আর কি, প্রফিট। প্রেম ও পারিবারিক জীবন ভালো থাকবে, তবে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হতে পারে। তবে যদি কোনো রকমের সমস্যা হয়ে থাকে তবে খোলাখুলি আলোচনা করে এটাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে মানসিক চাপ বেশ ভালোই থাকবে, ঠিক আছে। তো এই হলো একটা সামান্য জিস্ট দেওয়ার চেষ্টা করলাম। তবে এরপরে আমি চেষ্টা করছি যে ডে টু ডে কেমন যেতে পারে সেগুলোকে বলার। আচ্ছা, এরপরে কি বলবো, 26শে মে, 26শে মে দিনটা সোমবার। সোমবার দিনটায় তোমাদের কেমন যেতে পারে। কৃতিকা নক্ষত্রের দিন, চন্দ্র থাকবে মেষে। তো তোমাদের হচ্ছে যে সেই দিনটাই একটু ব্যয় বৃদ্ধি দিন, কিন্তু কর্মব্যস্ত দিন। সেদিনটা ব্যয় বাড়বে, মনে একটু চাপ থাকবে, আর ব্যয় বাড়তে পারে, আর কর্মে ব্যস্ত হতে পারে। আর সেই দিন যেটা বললাম যে বস তোমাদের নজর রাখবে, ওই যে মানে কর্মক্ষেত্রে একটু মানে ওই যে উপরওয়ালা নজর থাকবে, তার মানে মানসিক চাপ থাকবে, তো দায়িত্ব বৃদ্ধি পেতে পারে, এরকম একটা ব্যাপার। সেই প্রথম দিনে এইটাই হবে, মানে 26 তারিখে এই ব্যাপারটা হবে। আর অন্যান্য দিকটা বলবো, শরীর স্বাস্থ্য বা মানে যারা ব্যবসা করো তাদের ক্ষেত্রে মিশ্র ফল, মানে ভালো মন্দ মিলিয়ে হবে দিনটা। যেহেতু রবির দিন, তোমাদের শনি বাবাজির সঙ্গে রবি বাবাজির তো খুবই মানে ক্লাস তোমরা জানো, তো সেই জন্য সমস্ত বিষয়ে সাবধান থাকতে হবে। পরের দিন চলে যাব 27শে মে, চন্দ্র থাকবে একেবারে বৃষ রাশিতে সপ্তম ভাবে, রোহিণীতে থাকবে। আর সেদিন ওই চন্দ্র বুধের আবার দ্বন্দ্ব, আর চন্দ্রর সঙ্গে তো শনিদেবের কোনো রকম খুব একটা বেশি মিল নেই, তাহলেও বুধ আর রবি চন্দ্র একসঙ্গে তিনজন থাকবে সপ্তম ভাবে, তাহলে কি হবে, একটু ব্যবসায় মন্দা হতে পারে, ব্যবসায় প্রভাব পড়তে পারে, টাকা পয়সা নিয়ে সমস্যা হতে পারে, কিভাবে টাকাটা ম্যানেজ করব এইসব ব্যাপারে একটু চাপ থাকতে পারে। তো এই সমস্ত কিছুগুলো আমরা দেখতে পারি। তো তারপর শরীর স্বাস্থ্য এবং মনের উপর সেদিনে একটু প্রভাব পড়তে পারে। আর হচ্ছে যে পার্টনার, দাম্পত্য জীবন মোটামুটি থাকবে সেদিনে। আর আয় কেমন হবে? আয় ভালোই হবে, আয় ও সঞ্চয় দুটোই ভালো হবে সেই দিনটা 27 তারিখ। বাকি অন্যান্য দিক থেকে যেমন মিশ্র ফল হয় সেরকম মিশ্র ফল হবে। রোহিণীর দিন মানে চন্দ্রের দিনে তোমাদের সাবধান থাকাই ভালো। আর তারপরের দিন চলে যাব 28শে মে, মৃগশিরা নক্ষত্রে থাকবে চন্দ্র, চন্দ্র মঙ্গল, তাহলে মোটামুটি আবার শনি মঙ্গলের ক্লাস, তো ওই দিনটাও তোমাদের সাবধান থাকতে হবে। যদিও এদিকটা একটা ব্যাপার আছে যে মানে মঙ্গলের নক্ষত্র, মঙ্গল নিচস্থ, তার উপরে মানে আমাদের কোনো দৃষ্টি নেই, কারণ শনি মঙ্গলের উপরে এখন রাহুর দৃষ্টি আর আগের মতো নেই, তাহলে মোটামুটি শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। আর ব্যবসা বাণিজ্য যেমন চলছিল তেমন চলবে, মোটামুটি বেশ ভালোই থাকবে। রবি আর চন্দ্র একসঙ্গে থাকার দরুন কী হবে, আমাদের ব্যবসা থেকে একটু ভাগ্যের উন্নতি, ব্যবসাগুলো বা মানে মানে যেমন চলার তেমন চলবে, রিটার্নও পাবো, প্রফিটও পাবো, আয় হবে এবং সেই থেকে আমরা সেভিংসও করতে পারবো। তো মোটামুটি মঙ্গলের দিন হলেও কি হবে, আমরা ভালো ফল পেতে পারি। দিনটা মোটামুটি 70% ভালো দিন আমরা পাবো সমস্ত ক্ষেত্রে জীবনের। 28শে মে দিনটা মোটামুটি ভালো। এবার চলে যাব 29শে মে। 29শে মে দিনটা চন্দ্র রাশি চেঞ্জ করে চলে যাবে অষ্টমভাবে, চন্দ্র বৃহস্পতি একসঙ্গে থাকবে, গজকেশরী যোগ তৈরি করবে। তবে সেদিনটা প্রপার যোগটা হবে না, তবুও তোমাদের জন্য যোগ, কারণ তোমাদের যেহেতু নক্ষত্র অনুরাধা আর চন্দ্র থাকবে আদ্রায়, রাহুর দিন, দিনটা রাহুর হবার জন্য তোমরা যদি ওই যে বলেছিলাম সপ্তাহের শেষে যদি তোমরা নিবেশ করো তাহলে রিটার্ন পাবে, তাহলে ওইটা সেই দিন মানে বৃহস্পতিবার 29শে মে হলো সেই দিন নিবেশ করলে তোমরা কি ফল পাবে, রিটার্ন পাবে, প্রফিট পাবে। ভালো করে করা দরকার। হঠাৎ প্রাপ্তি, হঠাৎ আয় বৃদ্ধি, লটারি কাটলে ভালো রিটার্ন পেতে পারো। তো ভালো করে বুঝে শুনে করলে লাভ আছে, কারণ প্রাপ্তির দিন ওটা। ভাগ্যপতি আর আমাদের ধনপতি মানে আমাদের দেবগুরু বৃহস্পতি একসঙ্গে থাকছে অষ্টমভাবে, হঠাৎ করে ভাগ্য ঘুরতে পারে, তো পরিবর্তন হতে পারে। তো সেদিনটা তোমাদের হবে। সেদিনটা নিয়ে তোমরা মানে যদি মনে হয় যে ঝুঁকি নিতে পারবো, তাহলে ঝুঁকি নিতে পারো, যে কোনো বিষয়ে গেন হবে। এবার চলে যাবো 30শে মে। 30শে মে পুনর্বসু নক্ষত্রে যাবে আমাদের চন্দ্র। তো সেদিনটাও ভালো দিন, সেদিনটা অ্যাকচুয়ালি প্রাপ্তি। যদি আমরা বৃহস্পতিবারে মিসও করি তাহলে আমরা শুক্রবারে পাবো। শুক্রবারটা শিওর শট একদম, কারণ এমনিতে চন্দ্র ভালো নক্ষত্রে আছে আর দেবগুরু নক্ষত্র সঙ্গে শনির তো কোনো সমস্যাই নেই, তাই ভালো দিন, ভালো দিন, খুব ভালো দিন। ওই দিনই প্রপার গজকেশরী যোগটা তৈরি হবে। চন্দ্র থাকবে দেবগুরু নক্ষত্র, আর দেবগুরু এখন আছেন মঙ্গলের নক্ষত্রে, তাহলে কি হবে, একে অপরের সঙ্গে লগ্নপতি নক্ষত্র আর এদিকে আমাদের পঞ্চমপতি আর দ্বিতীয়পতি নক্ষত্র একসঙ্গে প্রায় মিলেমিশে থাকছে, তাই জন্য ভালো ফল পাওয়া যাবে। তাও সেদিনটা আমরা সমস্ত ক্ষেত্রে আমাদের ব্যবসা, শরীর স্বাস্থ্য, মন, দাম্পত্য, আয়, অর্থ মানে সঞ্চয় যেটা, তো সমস্ত ক্ষেত্রে ভালো ফল পাবো। সেদিনে ঋণ শোধের দিন আছে, ঋণ শোধ করতে পারবো আমরা। চন্দ্রের দৃষ্টি থাকবে কোথায়, একেবারে দ্বিতীয় ভাবে, তো ভালো একটা ব্যাপার, মানে ধনভাবে দৃষ্টি থাকবে, তাহলে প্রাপ্তিযোগ আছে আমাদের। তো সেদিনটা আমরা চেষ্টা করব যদি আমরা পারি তো নিবেশ করার জন্য, যদি আমরা টাকা থাকে বা যদি একটু পাওয়ার থাকে করব, পাবো আমরা কিছু পাবার দিন। 31শে মে, 31শে মে চন্দ্র চলে যাবে কর্কটে, আমাদের একবারে ভাগ্যভাবে নিজের ঘরে যাবে, মঙ্গলের সঙ্গে সহাবস্থান করবে একসঙ্গে। আর সেদিন থাকবে শনিবার হবে, আর সেদিনে পুষ্যা নক্ষত্র, শনি নক্ষত্র। সেদিনটা কেমন যেতে পারে, তোমাদের নিজের নক্ষত্রের মালিক একেবারে ভাগ্যটা ভালো ফল পাবে, অর্থাৎ নক্ষত্রের জন্য যতটুকু ভালো ফেভার করার 10 to 15% ততটুকু ভালো ফল আমরা সেদিনে পাবো। সেদিনটা ভালো দিন, অতি শুক্র শনি এই দুটো দিনই ভালো, এমনকি বৃহস্পতিবারটাও ভালো দিন। তাহলে বৃহস্পতি শুক্র এই শনি এই তিনটে দিনে যদি আমরা মোটামুটি লটারি ফাটকা ইনকাম করতে চাই তাহলে আমরা করতে পারবো এবং সফল হব, শিওর একদম। এইবারে অন্যান্য দিকে যদি বলবো যে পুষ্যা নক্ষত্রের দিন শনিবার দিনটা কি করতে পারে, দায়িত্ব বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি, পরিবারের প্রতি দায়িত্ব বৃদ্ধি। তোমাদের সবসময় চাপ নিয়ে চলতেই হবে, দায়িত্ব নিয়ে থাকতেই হবে, এটা তোমাদেরকে এটা মনে রাখো, তো মনে রাখতেই হবে সবসময় যে তোমাদের ওপর সবাই তাকিয়ে থাকে।
এই মানুষটা কি করবে, কি করে চলবে, কি করে বলবে, সেটা বুঝে আমরা চলবো, বাকিরা চলবে, এরকম একটি ক্যাপ্টেন, কিছু না থেকেও ক্যাপ্টেন, এরকম ব্যাপার। তো সেই রকম শনিবার দিনটাও তোমাদের ওপরে অনেক কিছু তাকে মানে অনেক কিছু নির্ভর করবে, তোমরা যা করবে সেরকমভাবে চলবে সবাই। তো এরকমই মানে তাহলে দায়িত্ব বৃদ্ধি পাবে। আর বাকি সমস্ত ক্ষেত্রে চন্দ্রের দৃষ্টি থাকবে, তাই থার্ড হাউসে, তাহলে ওখানে ভাগ্য অনুকূল, আমাদের কর্ম প্রশংসিত হবে, কর্মে গতি বাড়বে, আয় বাড়বে, তো তারপর সঞ্চয় বাড়বে, ভাগ্যে অনুকূল প্রভাব থাকবে। শনিবার দিনটা অতীব শুভ দিন। চলে যাব পরের দিন হচ্ছে রবিবার 1 জুন। তাহলে 1 জুন কেমন যাবে? রবিবার দিনটা চন্দ্র থাকবে বুধের নক্ষত্রে, সেদিনটাও খুব ভালো দিন হতে পারে, কারণ বুধ আছে আমাদের সপ্তম ভাবে, তাহলে ব্যবসা থেকে লাভ হবে, আমরা কিছু পাওনা পেতে পারি সেদিনে, পাওনাগুলো আদায় হবে, তাহলে ব্যবসা ভালো। তারপর হচ্ছে যে আমাদের অর্জন করতে পারবো, যেহেতু বুধের নক্ষত্র লাভপতি একাদশপতি, তাহলে লাভও হবে কিছু, তাহলে অর্থ লাভ হতে পারে সেদিনে, তো ভালোই ফল হবে। আর বুধের নজর আছে আমাদের লগ্নভাবে, তো তাহলে বলবো যে একটু শরীর স্বাস্থ্য নিয়ে ভালো করে সাবধান হতে, আর মেন্টাল প্রেশার একেবারে থাকলেও তাকে কন্ট্রোল করা শিখতেই হবে, তার জন্য ধ্যান প্রাণায়াম করতে হবে। মেন্টাল প্রেশার থাকবে তো সেটাকে হ্যান্ডেল করতেই হবে। আজকের দিনে মেন্টাল প্রেশার হ্যান্ডেল না করতে পারলে খুব ক্ষতিগ্রস্ত হতে হয় সমস্ত দিক থেকে, বিশেষ করে নার্ভে যাদের প্রবলেম আছে বা যাদের ঘুম কম হয় তাদেরকে সাবধান থাকতে হবে। বৃশ্চিক রাশির 90% মানুষের ঘুম কম হয়, এটা বড় সমস্যা, তো বিশেষ করে বয়স বাড়লে, তো সেদিক থেকে তোমাদেরকে সাবধান থাকতে হবে। আর এই বুধ তোমাদের আগামী দিনে ওরকম একটা জায়গায় নিয়ে যাবে, বিশেষ করে যে বললাম 6 জুন রাশি পরিবর্তন করছে, তখন একটু সাবধান থাকতে হবে। যাই হোক, এই ছিল তোমাদের সাপ্তাহিক রাশিফল। আর আমি বলবো যে লাকি নম্বর আমি আগের দিনে রাশিফলে বলেছি 2, 3, 9। তো তোমাদের নক্ষত্র হিসাবে কি বলবো, তোমাদের এই সপ্তাহে বৃহস্পতি, শুক্র, শনি এই তিনটে দিনের জন্য তোমরা করবে 5, 8 আর 6-এর জন্য বসে থাকবে, এই তিনটে নম্বরকে ফলো করবে। আর রাশির জন্য কি করবে, বাকি ওই 2, 3, 9-এর জন্য আর অন্যান্য দিনগুলো। নক্ষত্র হিসাবে বৃহস্পতি, শুক্র আর শনিবার, এই আর রবিবারটাও এই কি করবে 5, 6, 8-এর মধ্যে চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে ভালো থেকো। আর রঙের কথা বলেছি, রাশি হিসাবে লাল, আর যদি নক্ষত্রকে হিসেবে ফল পেতে চাও তাহলে একটু চেষ্টা করবে সাদা রঙকে পরা, ঠিক আছে?